আজকে আমি করলাম আলু বড়ি পাবদা। অনেক সব সময় তো আমরা পাবদার তেল ঝাল করে থাকি, সর্ষে দিয়ে করে থাকি, কিন্তু আজকে একদম সিম্পলভাবে করলাম। এই শীতকালে কিন্তু এটা খেতে ভাত দিয়ে দারুণ লাগে। তাহলে চলো কিভাবে আমি রেসিপিটা তৈরি করলাম তোমাদের দেখায়। এখানে আমি ফ্রেশ পাবদা নিয়ে নিয়েছি, তার মধ্যে হলুদ গুঁড়ো, লবণ আর একটু তেল মাখিয়ে নিয়ে ম্যারিনেশন করে 10 মিনিট রেখে দেব। ভালো করে মাছের গায়েতে লবণ হলুদ তেলটাকে মাখিয়ে নিচ্ছি, নিয়ে রেখে দিচ্ছি আমি 10 মিনিট। এবার দেখো একটা আমি পাত্র নিয়ে নিয়েছি, তার মধ্যে আমি কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিচ্ছি। এখানে পরিমাণ ঝালটা যে যার পরিমাণ মতো লবণ হলুদ দিয়ে দিলাম, 1 চামচের একটু কম দিলাম, লবণ দিলাম পরিমাণ মতো। দিয়ে একটু গরম জল আমি এখানে করা ছিল সে গরম জল দিয়ে, এমনি জল দিয়ে গুললেও হবে। দিয়ে সমস্ত মশলাগুলোকে লবণ হলুদ আর লঙ্কাকে মিক্স করে রেখে দিলাম। এদিকে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটা গরম হওয়ার পরে মাছগুলোকে দিয়ে দিয়েছি। এবার মাছগুলো তো ভাজতে জানো, বেশ একটু ভালো করে ভেজে নিলাম, বেশি কড়কড়া করে না, এগুলো ফ্রেশ মাছ তো, তাই অল্প একটু এপিট ওপিট করে ভালো করে একটু ভেজে নিলাম, কিন্তু বেশি মচমচে করে ভাজলে হবে না, তাহলে পাবদা মাছের টেস্ট চলে যাবে। আর যা তেল আছে আজকে কিন্তু আমি আর তেল দেবো না, এই তেলের মধ্যেই করব। এই দেখো কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম, দিয়ে একটা ছোটো সাইজের পেঁয়াজকে কেটে নিয়েছি, আর এদিকে দুটো কাঁচা লঙ্কাকে চিড়ে দিয়ে দিলাম। ছোটো পেঁয়াজটাকে, এই পেঁয়াজটা কিন্তু অপশনাল, তোমরা নাও দিতে পারো, ফ্রেশ মাছ হলে নাও দেওয়া যায়, আমি ইচ্ছে করেই দিয়েছি পেঁয়াজটা। পেঁয়াজটা কয়েক সেকেন্ড নাড়তে নাড়তে আলুটাকে দিয়ে দিলাম। পেঁয়াজ আর আলু একসাথেই একটু ভাজা ভাজা করে নিচ্ছি দেখো। এবারে আমি একটা বড় সাইজের টমেটোকে রাফলি কেটে নিয়েছি, যে কুচি কুচি করে কাটতে হবে তা না। এবার টমেটোটাকে এই আলু পেঁয়াজের সাথে একটু বেশ ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। আলুর গায়েও রং ধরে গেছে, পেঁয়াজটাও ভাজা হয়ে গেছে, টমেটোটাও একটু সফট হয়ে গেছে। এই সময় আমি কি করলাম, মশলাটা দিয়ে দিলাম। বাটিতে যে মশলাটা করেছিলাম সেই মশলাটা দিয়ে বাটির মধ্যে আরেকটু জল দিয়ে সেটাকেও দিয়ে ভালো করে নাড়াচাড়া করলাম। এই নাড়াচাড়া করতে করতেই লবণ পড়েছে, সেই জন্য টমেটো কিন্তু দেখো গলে যাচ্ছে। ভালো করে শুকনো শুকনো হয়ে গেল, বেশ তেল তেল বেরিয়ে যাচ্ছে। এই সময় আমি একটু গরম জল দিয়ে প্রথমে মশলাগুলোকে মিশিয়ে নিচ্ছি। প্রথমে একটু গরম জল দিয়ে মশলাটাকে মিশিয়ে নিলাম, তারপর আবারও আমি গরম জল দিয়ে দিয়েছি। দিয়ে এবার ফোটার অপেক্ষায় রইলাম। ভালো করে ফুটে গেলে এবার আমি বড়ি ভেজে রেখে দিয়েছিলাম, এটা কিন্তু স্কিপ হয়ে গেছে। বড়িটাকে দিয়ে দিলাম, দিয়ে দিলাম পাবদাগুলোকে। দিয়ে এবারে আমি ঢাকা দিয়ে 7 থেকে 8 মিনিট রান্নাটা করে নেব।
7-8 মিনিট পর আমি ঢাকাটাকে তুলে নিলাম। এবার আমি দেখে নিচ্ছি আলু সেদ্ধ হয়েছে কি না, আর হাই ফ্লেমে দিয়ে দিয়েছি। এই দেখো আলু সেদ্ধ হয়ে গেছে, একদম সফট হয়ে গেছে। হাই ফ্লেমে একটু ভালো করে ফুটিয়ে নিচ্ছি। ঝোলটা যে যেরকম খাবে সেরকম রাখবে। ধনে পাতা কুচি না দিলে কি ভালো লাগে, দিয়ে দিলাম ধনে পাতা কুচি, দিয়ে নামিয়ে ফেললাম আজকের এই আলু বড়ি পাবদা। আমার রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, আর ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো।